বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, একঘেয়েমি ডিম রান্না খেতে খেতে যাদের জীবনটাই একঘেয়েমি হয়ে গেছে, আজকে তাদের জন্য এনেছি এমন একটা ডিম তেলানি রেসিপি যেটা একবার খেলেই মনে হবে বাপ রে, এই স্বাদ তো আগে কখনো পাইনি।
ডিমের ডাসা ডাসি দেয়। ঘুরাও ঘুরাও ঘুরাও।
এটা কিন্তু সেই শো অফ রেসিপি না, এটা হলো আসল লোভনীয় ডিম তেলানি। বেসিক্যালি বাংলাদেশের উত্তরের রংপুর ও দিনাজপুরের রেসিপি এটা।
ডিম তেলানি ডিম তেলানি হইতেছে।
বিশ্বাস করেন, এই রেসিপিটা একবার খেলেই সারা জীবন জিভে লেগে থাকবে।
ও
ভিডিওটা কিন্তু এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর যদি এমন মজার রেসিপি পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, দুটা তেজপাতা, দারচিনি,
এটা ভালো করে
আগে করলেন জিরা তাহলে আবার তেল বললাম।
দু তিনটা সাদা এলাচ দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপর আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দাও,
আমি
এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো,
দিয়ে দাও মরিচ গুঁড়ো।
এক চামচ সব দিয়ে দেবো,
ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে।
না
এক চামচ সব দিয়ে দেবো।
হবে যে যে তেল
এই তো কত সুন্দর উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা খেতে তত বেশি মজা লাগবে।
আর একটু দিব।
তো একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা যত
এই তো তেল একেবারে উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এক কাপের মতো পানি দিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমরা যে শুরুর দিকে দিয়েছিলাম তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি, এগুলো তুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এগুলো কিন্তু অবশ্যই তুলে ফেলতে হবে। তারপর ডিমগুলো দিয়ে দিতে হবে। ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সেপারেট করে দিতে হবে, একটার সাথে যেন আরেকটা না লাগে, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
মতো করো।
এভাবেই হতে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে কুসুমটা ভেঙে যেতে পারে। যখন বলক চলে এসেছে এই পর্যায়ে জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর ধনিয়া পাতা কুচি অল্প পরিমাণে উপরে দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করেছি। এই তো ঝোল শুকিয়ে অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই রেসিপিটা, ডিম তেলানির রেসিপিটা ঝোল শুকিয়ে একদম গাঢ় করে ফেলতে হবে, কোনো রকমের ঝোল রাখা যাবে না। যতক্ষণ না ঝোল না শুকায় ততক্ষণ আমরা হালকা আঁচে রান্না করব। এই তো ঝোল শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে।
জুম।
আমার ডিম তেলানি একদম রেডি। এটা এখন পরিবেশন করার পালা। এইভাবে একদম কম উপকরণে তৈরি হয়ে গেল মজাদার গলে যাওয়া ডিম তেলানি। ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই হয়ে যাবে অনন্য স্বাদ। গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেলে আপনারও মনে হবে আহা, এত সহজ রেসিপি আগে কেন বানাইনি।
দিন ডাকো কেন?
বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর এমন সহজ ও মজার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। নতুন ভিডিও আসলেই সবার আগে পেয়ে যাবেন।
ডিম তেলানি ডিম তেলানির মতো।
কি লোভনীয় ডিম তেলানি, খেতেও অনেক বেশি মজা। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কিন্তু অসাধারণ খেতে হয়। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।